নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পেনশন হোল্ডার, ফ্যামিলি পেনশন হোল্ডারগণ, সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব বকেয়া DA 25% কবে বিজ্ঞপ্তি জারি করবে। হাতে আর মাত্র দুটো দিন সময়, এই দুদিনের মধ্যে বিজ্ঞপ্তি জারি হবে কিনা যতটুকু তথ্য জানতে পারলাম সেটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। মামলাকারী সংগঠনগুলোর একাংশের দাবি যে প্রশাসনের অন্দরে টানাপোড়েন অব্যাহত। প্রশাসনের একাংশ মনে করছেন যে সুপ্রিম কোর্টের রায় মেনে ডিএটা মিটিয়ে দেওয়া উচিত সরকারের। অপরদিকে আর একটি অংশ এর সঙ্গে সহমত হচ্ছে না। তবে DA সম্পর্কে নবান্ন ঠিক কি ভাবছে, এই আবহে নবান্নের করিডোরে DA নিয়ে একেবারে জোর জল্পনা চলছে। জানা যাচ্ছে যে শেষ লগ্নে রাজ্য সরকার DA সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারে। 26 বা 27শে জুন ডিএর বিজ্ঞপ্তি জারি হতে পারে। 27শে জুন রথযাত্রার ছুটি থাকা সত্ত্বেও বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা রয়েছে এবং যেটা জানতে পারা যাচ্ছে, বিজ্ঞপ্তির খুঁটিনাটি চূড়ান্ত করতে আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য। আর এটাতেই একটু হলেও আশার আলো টিম টিম করে জ্বলছে সরকারি কর্মচারীদের মধ্যে। আবার আর একটা খবর জানতে পারা যাচ্ছে যে রাজ্য আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কিনা সেদিকেও নজর রয়েছে সংশ্লিষ্ট ওয়াকিবহাল মহলের। আইনজীবীরা মনে করছেন যে সেক্ষেত্রে আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতে পারে রাজ্য, আর সেই জন্য গোটা বিষয়টি নিয়েই সতর্ক পদক্ষেপ নিচ্ছে। এবং জানা গেছে 27 তারিখের মধ্যে ডিএর বিজ্ঞপ্তি জারি না হলেই 28 তারিখ মুখ্য সচিব এবং অর্থ সচিবকে ইমেল করে আইনি নোটিশ পাঠানোর প্রস্তুতি নিয়ে রেখেছে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন। সরকারের বিজ্ঞপ্তি সন্তোষজনক না হলে নোটিশ ইমেল করা হবে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে। এখন যেটা জানতে পারা যাচ্ছে যে সপ্তাহের ছুটির পর সোমবার তার হার্ড কপি জমা দেওয়া হবে নবান্নে এবং তার 7 দিন পর সুপ্রিম কোর্টে কন্টেম্পট পিটিশন দাখিল করবে সরকারি কর্মচারী সংগঠন। মূল মামলাকারী মাননীয় মলয় মুখোপাধ্যায় এ ব্যাপারে সংবাদ মাধ্যমে জানিয়েছেন। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।